আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করতেছিলাম বিখ্যাত অরণখোলা পশুহাটে। মাশাআল্লাহ, অরণখোলা পশুহাটে যেগুলো আজকে আছে হাই পার্সেন্টের গরুগুলো দর্শক আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আর এগুলো জাতমান বয়স কেমন দরদাম এই গরুগুলো রাখছেন সেই তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনাদের মাঝে শুরু করবো। তাহলে একে একে কথা বলবো আর এগুলোর মালিকের সাথে কেমন দরদামে রাখছেন বিস্তারিত আপডেট আপনাদের মাঝে দেওয়া শুরু করবো। হ্যাঁ বাবু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বেটা?
ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে কাকা?
ব্যবসা গরু নেওয়ার লোক নাই তো বাজার, না বাজার বহুত খারাপ।
গরু লিবার নোক নাই, বাজার খারাপ, তার মানে গরু খারাপ নাই না? গরু প্রতি তাও দর্শক কত টাকা কমে কিনতে পারবে?
গরু প্রতি মনে দর্শক দাম দাম করলে পাঁচ হাজার কমে করে কিনতে পারবে।
পাঁচ হাজার টাকা কমে কিনতে পারবে।
হ্যাঁ, পাঁচ হাজার কম।
আপনি অনেক দর্শক চিনে নতুনদের উদ্দেশ্যে নাম এবং ঠিকানা বলেন, আপনার নাম এবং ঠিকানাটা বলেন।
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অনন্ত।
আজকে তো হাটে অবস্থান করতেছিলাম কাকা, আজকে এগারোটা গরু কালেকশন করছেন, যেগুলো ছোট আছে সেই পর্যায় থেকে আমরা গরুগুলো দেখা একে একে দর্শককে।
হ্যাঁ, এগারোটা আছে আজকে, এগারোটা আছে। তাহলে ছোট থেকে দেখাই দর্শকের।
কাকা সিরিয়ালে প্রথমের সামনে একটা বাস রাখলেন মাশাআল্লাহ, সাদা কালো পিন কাকা, এটা কি জাতের গরু?
এটা হলো কালো পাটে গরু, একটু সাদা আছে, কালো সংখ্যাটা বেশি।
বাটি করেছে মাশাআল্লাহ,
জাত বাচ্চা জাত মান দেখি দর্শক লাভি যদি আছে দর্শক দেখি শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, নাভি নিতে পারবে তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, নাভি মাজার শেপটা যদি দর্শক খেয়াল করেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, দর্শকের সম্পূর্ণ দেখান লাগবে।
দর্শক দেখেন এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স আট মাস, আটেতে নয় মাস, আটেতে নয় মাস হবে।
মাত্র আট মাস, আট থেকে নয় মাস, যেহেতু আপনার কালেকশন করা জিনিস আনুমানিক বয়সটা ভালো হচ্ছে তাই না?
হ্যাঁ, এটা আমার গ্রামে কিনা। হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন পড়বে কাকা?
এটা চাওয়া দাম হলো, চাওয়া চালে তো বেশি চাবো, বেশি চা লাভ নাই।
একদম ছোট করে চাবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার।
দরদামের সুযোগ আছে এর ভিতরে, এর মধ্যে দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে। হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে।
সিরিয়ালে এক নম্বর বাচ্চাটা ছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দ্বিতীয় নম্বর যেটা রাখছেন ওটা আমার দর্শককে দেখায় মাশাআল্লাহ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ, এটা তো নাভি মাশাআল্লাহ, দর্শক দেখেন মাশাআল্লাহ, নাভি মাশাআল্লাহ, বিসি মাশাআল্লাহ।
এটা গরু দর্শক দাঁত মান দেখে নিবি, এরকম লাভি লবি দেখে নিবি, এরকম হলের বিচি দেখে নিবি, এই এরকম হলের বিচি দেখে নিবি।
তারপরে মাজার শেপটা দর্শক দেখবে মাশাআল্লাহ, মাথাটা মাশাআল্লাহ, এগুলো তো একদম সুস্থ সবল আছে কাকা মাশাআল্লাহ, সুস্থ সবল গরু আছে দর্শক আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দেখো, হ্যাঁ সব সুস্থ সবল।
এটার বয়স কেমন আছে বলেন কাকা?
এটা এটা দশ মাস বয়স।
এটার বয়স দশ মাস হবে তাই না?
হ্যাঁ দশ মাস।
মাশাআল্লাহ, যেহেতু আনুমানিক বয়সটা বলে হচ্ছে।
হ্যাঁ আনুমানিক বলছি, আনুমানিক।
আর দর্শক আপনারা সরজমিনে আসবেন, দেখে শুনে কিন্তু নিতে পারবেন তাই না?
হ্যাঁ অবশ্যই, All time.
কাকার কাছে অল টাইম গরু থাকে। এটার দাম কেমন?
এটার দাম চাওয়া হচ্ছিল আশি হাজার চাওয়া দাম।
মাত্র আশি হাজার টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারবে, দর্শক দরদাম করতে পারবে তাই না?
হ্যাঁ আশি হাজার চাওয়া দাম। হ্যাঁ আছে, অবশ্যই আছে। হ্যাঁ দরদার সুযোগ আমি তো চাইছি, একটু সুযোগ আছে।
সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে তাই না?
হ্যাঁ,
তিন নম্বর মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
তিন নাম্বারটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ, দর্শক দেখেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মাশাআল্লাহ।
হ্যাঁ,
কাকা এটার বয়স কেমন আছে বলেন?
এটার বয়স বারো মাস।
মাত্র বারো মাস বয়স হবে তাই না?
হ্যাঁ বারো মাস।
মাশাআল্লাহ, দর্শক দেখেন বারো মাসের বাচ্চাটা দু দর্শক দেখেন, এটার একটু চান্স দেখেন তোমার দর্শককে মাশাআল্লাহ, দর্শক দেখেন চান্স মাশাআল্লাহ, রাবার তাই না?
দর্শকের চামচুটা দেখানি মানে কি, এই যে এটা রাবার, রাবার, হ্যাঁ রাবার।
মাশাআল্লাহ, এটার দাম কেমন কাকা?
এটার দাম চাওয়া পঁচাশি হাজার চাওয়া চাওয়া দাম।
মাত্র পঁচাশি, দরদামের সুযোগ আছে দর্শক এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই আছে।
মাত্র পঁচাশি হাজার টাকা চাওয়া তাই না?
হ্যাঁ
সিরিয়ালের তিন নম্বর ছিল। চার নম্বর মাশাআল্লাহ, সাদা কালো পিন, এটাকে জাতের গরু?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বাটি গজ বলে।
এটাও ফ্রিজিয়ান মাশাআল্লাহ, বাটি খরচ তাই না?
হ্যাঁ
এগুলা কি মাংস বৃদ্ধি পায় বাটি খরচ গরুগুলো?
হ্যাঁ, এগুলো মাংস দেশালে চাই এগুলা মাংস, এদের লোকে সাইওয়াল কিনে আশি হাজার নব্বই হাজার এক লাখ দিয়ে, ওইটা আশি হাজার দিয়ে এটা কিনি, এটা কিনি ছয় মাস পর টাকা ডবল হতে হবে।
বৃদ্ধি হয়, তাই না? হ্যাঁ হ্যাঁ সাইওয়াল, হ্যাঁ হ্যাঁ এটা কিনবেন তাই না? টাকা ডবল হবে তাই না?
হ্যাঁ, এটার বয়স বারো মাস।
মাশাআল্লাহ। এটার বয়স কেমন বললেন? মাত্র বারো মাস বয়স আছে তাই না?
হ্যাঁ, বারো মাস।
এটার দাম কেমন কাকা?
এটার দাম চাওয়া পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর অবশ্যই আছে।
দরদামের সুযোগ আছে, এর মধ্যে দর্শক দরদাম করে নিতে পারে তাই?
হ্যাঁ, অবশ্যই দিতে হবে।
পরবর্তী যেটা রাখছেন ওটা আমার দর্শকদের দেখে। পরবর্তী পাঁচ নম্বর, এটাকে জাতের গরু রাখলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। প্যাচেরটা গিরা, মাজার শেপ, মাথা মাশাআল্লাহ। দর্শক দেখেন কাকা, এটার বয়স বলেন কেমন হবে?
এটার বয়স বারো মাস।
বারো মাস। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় কাকা, দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে আশি হাজার।
মাত্র আশি হাজার।
হ্যাঁ
দরদামের সুযোগ আছে দর্শক, এর মধ্যে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ
সিরিয়াল পাঁচ নম্বর গরু ছিল তাই না?
হ্যাঁ।
ছয় নম্বর একদম ব্ল্যাক কালার গরু, এটাকে জাতের গরু?
এটা চলো, এটা এটা অরিজিনাল বাটি গছ, অরিজিনাল বাটি গছ এগুলো।
এটা অরিজিনাল বাটি করস তাই না? মাশাআল্লাহ। দর্শক প্যাচেরটা গিরা যদি আপনারা দেখায় মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্যাচেরটা গিরা, মাজা মাথা শেপ মাশাআল্লাহ। কাকা এটার বয়স কেমন আছে?
এটার বয়স তেরো মাস।
মাত্র তেরো মাস মাশাআল্লাহ।
হ্যাঁ, তেরো মাস।
দাম কেমন কাকা এটা?
এটা চাওয়া পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি। এই গরুগুলা কিছুদিন আগে কেমন দামে চাইছেন আর কেমন বিক্রি হয়েছে?
হ্যাঁ, পঁচাশি। এই গরু এই গরুগুলি আগে দাম চাইছি আমরা একশো দশ, এখন চাচ্ছি পঁচাশি হাজার।
একশো দশ, মাত্র পঁচাশি হাজার টাকা।
তাহলে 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 কত দাম কমে গেছে।
কত দাম কমছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে। এ দর্শক এর মাঝে কিন্তু আপনারা দর দর করে দিতে পারে তাই না?
হ্যাঁ,
সিরিয়ালের পরবর্তী মাশাআল্লাহ সাদা কেমন কালো, এটা কি যাতে?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক প্যাচেরটা গিরাগুলো দর্শক মাছ দেখেন মাশাআল্লাহ, প্যাচেরটা গিরা, মাঝের শেপটা দর্শক আপনাদের মাঝে দেখাবো মাশাআল্লাহ। কাকা এটার বয়স কেমন আছে?
এটার বয়স তেরো মাস।
মাত্র তেরো মাস বয়স হবে তাই না?
হ্যাঁ, মানে আনুমানিক বলতেছি, আনুমানিক বলা হচ্ছে।
আনুমানিক বয়সটা বলা হচ্ছে তাই না? তারপরে দর্শক যাচাই বাছাই করে নেবে তাই না?
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতেই হবে।
করতে হবে তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখেন প্যাচেরটা গিরাগুলো মাশাআল্লাহ, অনেক কালেকশন তো গরুগুলো ভালো করে দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
এটা দাম কেমন বলে?
এটার দামও চাওয়া, এটার দাম চাওয়া বিরাশি হাজার।
মাত্র বিরাশি।
বিরাশি হাজার আছে, অবশ্যই আছে।
দরদামের সুযোগ আছে কাকা? এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারবে।
এই গরুগুলা এই গরুগুলো একসময় বেশি একশো একশো পাঁচ, নব্বই, পঁচানব্বই এগুলো হয়েছে।
একশো পাঁচ করে বিক্রি করা হয়েছে তাই না?
এখন দাম চাচ্ছে হলো বিরানব্বই।
বিরানব্বই। দর্শক দেখেন, তারপরে দর্শক দরদাম করতে পারবে তাই না?
তাও দর্শকের কাছে কয় দাম বেশি।
দাম বেশি তাই না?
হ্যাঁ, দর্শকেরা হ্যাঁ আইসি শুনে নিতে হবে।
দর্শক আপনার সরজমিনে আসবেন, এসে দেখে শুনে নিতে হবে তাই না?
হ্যাঁ,
পরবর্তী একদম ব্ল্যাক কালার, এটা কি জাতের গরু রাখলেন?
এটা বাটি করো,
এটাও বাটি করস। দর্শক দেখেন এটা কিন্তু বাটি করস মাশাআল্লাহ। এটা মাজার শেপটা দর্শক মাশাআল্লাহ।
গরু দেখাতে পারছেন না, মেলা গরুর জন্য গরু দেখান যাচ্ছে না।
দর্শক দেখেন মাশাআল্লাহ বাটি করস গরুটা। এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স চোদ্দ মাস।
মাত্র চোদ্দ মাস বয়স হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, চোদ্দ মাস।
দর্শক দেখেন চোদ্দ মাসের যদি বাচ্চাটার গেট আপ আপনারা দেখেন মাশাআল্লাহ। দর্শক এটা এটার দাম কেমন কাকা?
এটা পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কাকা? এর মাঝে দর্শক দরদাম করে নিতে পারে তাই না? দর্শক মাত্র পঁচাশি হাজার টাকা চাওয়া, দরদামের কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ, নিতে পারবে।
পরবর্তীতে একটা পাহাড় দেখেন মাশাআল্লাহ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাই না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ। পাঁচেরটা গিরাগুলা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, গিরা নাভি মাশাআল্লাহ, পাঁচটা দেখা দিচ্ছি মাশাআল্লাহ। কাকা এটার বয়স কেমন আছে একটু বলেন তো?
এটার বয়স চোদ্দ মাস।
মাত্র চোদ্দ মাস বয়স হবে তাই না?
হ্যাঁ, চোদ্দ মাস।
মাশাআল্লাহ। দর্শক দেখেন চোদ্দ মাস বয়সের মাজা মাথা মাশাআল্লাহ। দর্শক দেখেন মাথাটা দেখেন মাশাআল্লাহ, পাশটা দেখাই দিই মাশাআল্লাহ। কাকা এটা একটু চামচা দেখান তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা চামচুচাটা অবশ্যই দেখাবো দর্শক, চামচুচা না দেখালে দর্শক নিতে পারবে না,
মাশাআল্লাহ, চামচা একদম রসুনের চোষার মতন ডবল ডবল কে হয়ে যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডবল বডির গরু এগুলো।
এটার দাম কেমন কাকা?
এটা তাও হলো বিরাশি হাজার, এটাও বিরাশি হাজার।
মাত্র বিরাশি। দরদামের সুযোগ হবে দর্শক, মাত্র বিরাশি হাজার টাকা দরদামের কিন্তু সুযোগ আছে, তাই না?
হ্যাঁ আছে। হ্যাঁ,
পরবর্তী যা একটা পাহারা রাখলেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা তো, তাই না? মাশাআল্লাহ, পায়ের একটা গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা। দর্শক দেখেন উঁচু ছড়া লম্বা মাশাআল্লাহ, আটবে না, তাই না?
ক্যামেরাই আসবে।
এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স চোদ্দ মাস।
এটার বয়স চোদ্দ মাস হবে, তাই না? মাশাআল্লাহ দর্শক, এটার বয়স কিন্তু চোদ্দ মাস হবে। আমার কোনো দর্শক যদি এটা নিতে চায় দাম কেমন পড়বে?
এটা এটা পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, পঁচাশি হাজার।
দরদামের সুযোগ আছে, এর মধ্যে দর্শক দরদাম করে নিতে পারবে, মাত্র পঁচাশি হাজার টাকা। পরবর্তী আর একটা পাহাড় লাগলেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ দর্শক এই পাশ থেকে আপনাদেরকে দেখায় দিচ্ছি মাশাআল্লাহ। এটা কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স চোদ্দ মাস।
এটার বয়স চোদ্দ মাস হবে, তাই না?
হ্যাঁ, চোদ্দ মাস।
দর্শক দেখেন এটার বয়স মাত্র চোদ্দ মাস হবে, নাভি মাশাআল্লাহ। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন কাকা?
এটার দাম পড়ে পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আছে, এর মাঝে দর্শক সীমিত দরদাম করে নিতে পারে, তাই না?
হ্যাঁ
দর্শক গোটা একটু দেখাই দেয় আপনাদের মাঝে মাজাটা মাশাআল্লাহ, মাত্র পঁচাশি হাজার টাকা চাওয়া, এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। কাকা আজকে কালেকশন থেকে কটাই ছিল?
হ্যাঁ, এগারোটা ছিল আজকে।
এগারোটা গরু কালেকশন ছিল, তাই
এগারোটা আছে। আমার আমার এক ভাইয়ের আছে তিনটা গরু, এই তিনটা গরু যদি কোন দর্শক নাই তিনটা গরু দেওয়া যাবে।
তিনটা গরু আছে, দেওয়া যাবে, তাই না? মানে কল করলে তিনটা গরু দেখাতে পারবেন দর্শককে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, তিনটা গরু দেখেন তো।
দর্শক কাকা দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন?
হ্যাঁ, না, দর্শকের কিন্তু দর্শক আমাকে চেনে, আমি দর্শকের বিষয়ে কিন্তু কোনো কথা বলবো না।
হ্যাঁ, অনেক দর্শক যেহেতু নতুন যারা খামার করতে চাচ্ছে,
নতুন খামারি যারা নেবে তারা আমার কাছে আসবে, দেখবে, শুনবে, গরু দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, তাই না?
হ্যাঁ, নিতে পারবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven double two নয়শো তিরিশ চারশো চুয়াত্তর, এমও হোয়াটসঅ্যাপ সব আছে।
এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে কাকা? সব আছে, তাই না? আপনাকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।